সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় চূড়ান্ত বিশ্বযুদ্ধের দামামা। যে কোনো সময় চারটি দেশের মধ্যে যুদ্ধ শুরু হবে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত ইরান, আব্বাস আরাগচির ঘোষণা। আরো জানিয়ে দিব, ইরানে ইসরায়েলি হামলার আশঙ্কায় সর্বোচ্চ সতর্কতা জারি যুক্তরাষ্ট্রে। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী অত্যন্ত দক্ষতার সঙ্গে আমেরিকার মুখোমুখি হচ্ছেন। এদিকে ইরাকের নিরাপত্তা হুমকির কারণে মার্কিন দূতাবাস খালি করার সিদ্ধান্ত। যুদ্ধে ইরানের পাশে রাশিয়া, চীন ও কাতার। এদিকে মধ্যপ্রাচ্যের যুদ্ধের আশঙ্কা, মার্কিন কর্মীদের সরে যাওয়ার নির্দেশ। এদিকে সংসদ ভাঙার প্রস্তাব প্রত্যাখ্যান, টিকে গেল নেতানিয়াহু। এবং সর্বশেষে জানিয়ে দেব, সৌদি আরবে তেলের ডিপোতে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইরানে ইসরায়েলি হামলার আশঙ্কা, সর্বোচ্চ সতর্কতায় যুক্তরাষ্ট্র। ইরানে ইসরায়েলি হামলা আশঙ্কা ক্রমবর্ধমান হয়, যুক্তরাষ্ট্র সর্বোচ্চ সতর্কতায় রয়েছে বলে জানা গেছে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টে এক প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প প্রশাসন আশঙ্কা করছে যদি ওয়াশিংটন এবং তেহরানের মধ্যে পারস্পরিক কর্মসূচি নিয়ে চলমান আলোচনা ভেঙে যায়, তাহলে ইহুদি রাষ্ট্রটি যুক্তরাষ্ট্রের সম্মতি ছাড়াই ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর সিদ্ধান্ত নিতে পারে। এই উদ্বেগের মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার সাংবাদিকদের জানিয়েছেন, তিনি মধ্যপ্রাচ্য বিশেষ করে ইরান থেকে মার্কিন কর্মীদের সরিয়ে নেবে, কারণ এটি বিপজ্জনক স্থান হয়ে উঠতে পারে। এদিকে ওয়াশিংটন পোস্টে আর বলা হয়েছে, মার্কিন পররাষ্ট্র দপ্তর ইতিমধ্যেই কিছু কর্মীকে ইরাক ছাড়ার অনুমতি দিয়েছেন। ইতিমধ্যে পেন্টাগন সামরিক সদস্যদের স্বেচ্ছায় এই অঞ্চলে মার্কিন ঘাঁটি ত্যাগ করার অনুমতি দিয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী অত্যন্ত দক্ষতার সাথে আমেরিকার মুখোমুখি হচ্ছেন ওয়াশিংটন ইনস্টিটিউট। একটি আমেরিকান ইনস্টিটিউট সৈয়দ আব্বাস আরাকচির ব্যক্তিত্বে উল্লেখ করে লিখেছেন, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আমেরিকান প্রেসিডেন্টের ভাষায় কিভাবে কথা বলতে হয় তা জানেন। আমেরিকান ইনস্টিটিউট ওয়াশিংটন এক প্রতিবেদন লিখেছে, ট্রাম্পের শব্দভাণ্ডার ব্যবহার করে ইরানের পররাষ্ট্রমন্ত্রী কেবল প্রেসিডেন্ট এবং ভোটারদের ভাষার কথা বলছেন না, বরং ইরানের পক্ষে দাবার গুটি পরিবর্তন করার জন্য দক্ষতার সাথে চেষ্টা করেছেন। ওয়াশিংটন ইনস্টিটিউট ইরানের পররাষ্ট্রমন্ত্রী ইংরেজি ভাষায় খুবই সাবলীল আমেরিকান রাজনৈতিক ভাষায় গভীরতা উপলব্ধি করে উল্লেখ করেছেন।
ট্রাম্পের যোগাযোগ ধরন যেমন মাঝে মাঝে বড় অক্ষরে ব্যবহারের মাধ্যমে আরাগচি নিজেদের এমনভাবে একজন বিচক্ষণ দক্ষ কূটনীতিক হিসেবে দাঁড় করিয়েছেন যাতে তিনি তেহরানের জন্য কাঙ্ক্ষিত প্রয়োজনীয় চুক্তিতে পৌঁছানোর সম্ভাবনা এগিয়ে নিতে পারেন। ইরানি কূটনীতিকরা ট্রাম্পের কথা বলার ধরন, আলোচনা ধরন সমাধানের সাথে সাথে অধ্যয়নরত করেছেন বলে মনে করেন, এতে কোনো সন্দেহ নেই। এবং তেহরান সম্প্রতি শিখেছে যে ট্রাম্প প্রশাসন রাশিয়া ইউক্রেন আলোচনা কিভাবে পরিচালনা করেছে, কিভাবে অযৌক্তিক এবং ব্যক্তিত্বভাবে ট্রাম্পকে আক্রমণ না করে ব্যক্তির মার্কিন যুক্তরাষ্ট্র অবস্থান থেকে পিছু হটানো হওয়া যায়। সূত্র Pars Today M A R S. ইরানের পররাষ্ট্রমন্ত্রী অত্যন্ত দক্ষতার সাথে আমেরিকার মুখোমুখি হচ্ছেন ওয়াশিংটন ইনস্টিটিউট। একটি আমেরিকান ইনস্টিটিউট সাইদ আব্বাস আরাকচির ব্যক্তিত্বে উল্লেখ করে লিখেছেন, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আমেরিকান প্রেসিডেন্টের ভাষায় কিভাবে কথা বলতে হয় তা জানেন। আমেরিকান ইনস্টিটিউট ওয়াশিংটন এক প্রতিবেদন লিখেছে, ট্রাম্পের শব্দভাণ্ডার ব্যবহার করে ইরানের পররাষ্ট্রমন্ত্রী কেবল প্রেসিডেন্ট এবং ভোটারদের ভাষার কথা বলছেন না, বরং ইরানের পক্ষে দাবার গুটি পরিবর্তন করার জন্য দক্ষতার সাথে চেষ্টা করেছেন। ওয়াশিংটন ইনস্টিটিউট ইরানের পররাষ্ট্রমন্ত্রী ইংরেজি ভাষায় খুবই সাবলীল আমেরিকান রাজনৈতিক ভাষায় গভীরতা উপলব্ধি করে উল্লেখ করেছেন। ট্রাম্পের যোগাযোগ ধরন যেমন মাঝে মাঝে বড় অক্ষরে ব্যবহারের মাধ্যমে আরাগচি নিজেদের এমনভাবে একজন বিচক্ষণ দক্ষ কূটনীতিক হিসেবে দাঁড় করিয়েছেন যাতে তিনি তেহরানের জন্য কাঙ্ক্ষিত প্রয়োজনীয় চুক্তিতে পৌঁছানোর সম্ভাবনা এগিয়ে নিতে পারেন। ইরানি কূটনীতিকরা ট্রাম্পের কথা বলার ধরন, আলোচনা ধরন সমাধানের সাথে সাথে অধ্যয়নরত করেছেন বলে মনে করেন, এতে কোনো সন্দেহ নেই। এবং তেহরান সম্প্রতি শিখেছে যে ট্রাম্প প্রশাসন রাশিয়া ইউক্রেন আলোচনা কিভাবে পরিচালনা করেছে, কিভাবে অযৌক্তিক এবং ব্যক্তিত্বভাবে ট্রাম্পকে আক্রমণ না করে ব্যক্তির মার্কিন যুক্তরাষ্ট্র অবস্থান থেকে পিছু হটানো হওয়া যায়। সূত্র Pars Today M A R S. ইরাকের নিরাপত্তার হুমকির কারণে মার্কিন দূতাবাস খালি করার সিদ্ধান্ত। ইরাকের নিরাপত্তা হুমকি বেড়ে যাওয়ার কারণে বাগদাদ অবস্থিত মার্কিন দূতাবাস আংশিকভাবে খালি করার সিদ্ধান্ত নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। গতকাল এক প্রতিবেদনের তথ্য নিশ্চিত করে বার্তা সংস্থা রয়টার্স প্রতিবেদনে বলা হয়, বাগদাদে অবস্থিত দূতাবাস থেকে অতি প্রয়োজনীয় নয় এমন কর্মী তাদের পরিবারের সদস্য সরিয়ে নেওয়া হবে বলে জানিয়েছেন মার্কিন প্রশাসন। সেই সাথে বাহরাইনে অবস্থানত মার্কিন সেনা সদস্যদের পরিবারের লোকজনদেরকেও সরিয়ে নেওয়া বিষয়টি বিবেচনা রয়েছে বলে জানান এক মার্কিন কর্মকর্তা। এদিকে যুক্তরাষ্ট্র প্রশাসন জানায়, বুধবার ইসরায়েল ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে বলে জানানো হয়েছিল। এরই প্রেক্ষিতে এমন পদক্ষেপের সিদ্ধান্ত নেওয়া হয়। মার্কিন গোয়েন্দাদের আশঙ্কা, যদি ইসরায়েল ইরানের অভ্যন্তরে আক্রমণ করে তাহলে ইরাকে অবস্থিত মার্কিন স্থাপনাগুলোতে প্রতিশোধমূলক হামলা চালাতে পারে ইরান। আর তাই দেশটির নাগরিকদের নিরাপত্তার কথা চিন্তা করে দূতাবাস আংশিকভাবে খালি করার সিদ্ধান্ত নেয় মার্কিন যুক্তরাষ্ট্র। সূত্র পার্স টুডে।
ইরানের পাশে রাশিয়া, চীন এবং কাতার। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যে মুসলিমদের পরম বন্ধু সেটি তিনি বারবার প্রমাণ করে দিয়েছেন। ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে সবসময় উচ্চকণ্ঠ ছিল রুশ নেতার। ইরানের সাথে সবসময় গভীর বন্ধুত্ব বজায় রেখে চলেছেন পুতিন। দুদেশের মধ্যে বন্ধুত্ব অব্যাহত রাখতে গোপনে ক্ষেপণাস্ত্র, ড্রোন আদান প্রদান চলছে। ইসরায়েলের হামলায় মাত্র কয়েক একদিন আগে তেহরান গিয়েছিলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী মিখাইলো মিশুস্তিন। বৈঠক করেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথেও। সেই বৈঠকের কথা জানার পর বহু বিশ্লেষকের ধারণা, ইসরায়েলে ইরানের হামলার পেছনে পরোক্ষ সাহায্য ছিল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। সেই ঘটনা ছিল পরোক্ষ, এবার সরাসরি ইরানের সাহস, ইসরায়েলের আগ্রাসন নিয়ে উচ্চকণ্ঠ পুতিন প্রশাসন। মধ্যপ্রাচ্য সংকটের নেপথ্যে যুক্তরাষ্ট্র যে কলকাঠি নাড়ছে সেই ব্যাপারে সরাসরি ক্ষোভ ঝেড়েছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। সূত্র ইন্ডিয়া টুডে। মধ্যপ্রাচ্য যুদ্ধের আশঙ্কা, মার্কিন কর্মীদের সরে যাওয়ার নির্দেশ। ইরানের সঙ্গে পরমাণু আলোচনা অচল অবস্থার মধ্যে মধ্যপ্রাচ্য যুদ্ধের আশঙ্কা বাড়াতে থাকায় প্রেক্ষাপটে মার্কিন কর্মীদের বিপজ্জনক অঞ্চলগুলো থেকে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন থেকে এপি জানায়, বুধবার ওয়াশিংটন সাংবাদিকদের ট্রাম্প বলেছেন, তাদের সরিয়ে নেওয়া হচ্ছে কারণ এটি বিপজ্জনক স্থান হতে পারে। আমরা সরে যেতে নির্দেশ দিয়েছি, এখন দেখা যাক কি হয়। তিনি আরো বলেছেন, তার পরমাণু অস্ত্র পেতে পারে না, বিষয়টা একেবারে পরিষ্কার, আমরা তা কখনো অনুমোদন। এর আগে যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা জানান, নিরাপত্তাজনিত উদ্বেগের কারণে ইরাকে মার্কিন দূতাবাসের কর্মী সংখ্যা কমানো হয়েছে। কুয়েত, বাহরাইন থেকে কিছু কর্মী সরিয়ে নেওয়া হচ্ছে বলে খবরে বলা হয়েছে। একই দিনে ইরানের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়, সংঘাত শুরু হলে যুক্তরাষ্ট্রের আঞ্চলিক সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু বানানো হবে। ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদেহ বলেন, তাদের সব ঘাঁটি আমাদের আওতায় রয়েছে এবং আমরা সেগুলো অবস্থান জানি, প্রয়োজনে কোনো দ্বিধা ছাড়াই সেগুলো লক্ষ্য করব। সূত্র ইন্ডিয়া টুডে। সংসদ ভাঙার প্রস্তাব প্রত্যাখ্যান, টিকে গেল নেতানিয়াহু সরকার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোট সরকার সংসদ ভেঙে দেওয়ার বিরোধীদের উদ্যোগ মোকাবেলা করে টিকে গেছে। বুধবার ইসরায়েলি পার্লামেন্টের নেসেটে অনুষ্ঠিত প্রাথমিক ভোটে সরকার বিরোধী বিলটি প্রত্যাখ্যান হয়েছে। পাকিস্তান সংবাদ মাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে জানানো হয়, একশো বিশ সদস্যের নেসেটে বিলটি বিপক্ষে ভোট দিয়েছেন একষট্টি জন আইন প্রণেতা, এর পক্ষে ছিলেন তিপ্পান্ন জন। ফলে বিলটি পাশ না হওয়ার বর্তমান সরকার আপাতত সংকট থেকে মুক্ত থাকল। জোট সরকার থাকা ধর্ম ভিত্তিক কয়েকটি দল চায় অতি গোঁড়া ইহুদি সেমিনারি শিক্ষার্থীদের জন্য বাধ্যতামূলক সরকারি দায়িত্ব পালন থেকে অব্যাহতি দেওয়া হোক। তবে নেসেটে অনেক সদস্যই এই ছাড়া বাতিলের পক্ষে অবস্থান নিয়েছিল। ইসরায়েলে বহুদিন ধরেই অতি গোঁড়া ইহুদি শিক্ষার্থীদের সেনাবাহিনীর যোগ দেওয়ার বিষয়টি বিতর্কে কেন্দ্রবিন্দু রয়েছে। গাজায় হামাসের সঙ্গে চলমান সংঘর্ষের কারণে সামরিক বাহিনীকে বাড়তি জনবলের প্রয়োজন দেখা দিয়েছে। সেই প্রেক্ষাপটে সেনাবাহিনীতে অতি গোঁড়া ধর্মীয় শিক্ষার্থীদের অন্তর্ভুক্তির দাবি জোরালো হয়েছে। সূত্র পার্স টুডে। সৌদি আরবে তেলের ডিপোতে ক্ষেপণাস্ত্র হামলা। সৌদি আরবের জেদ্দা একটি তেলের ডিপোতে রিয়াদে বিভিন্ন স্থান রকেট ও ড্রোন সাহায্যে ক্ষেপণাস্ত্র হামলার খবর পাওয়া গেছে। হামলায় দেশটির রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানি আরামকো ডিপোতে আগুন ধরে যায়। বিশাল বিশাল এলাকা জুড়ে আগুনের লেলিহান শিখার কালো ধোঁয়া উড়তে দেখা যায়। তবে এই ঘটনায় কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। এক প্রতিবেদনে খবরটি জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। হামলার দায় স্বীকার করেছেন ইয়েমেনে ইরান সমর্থিত শিয়াপন্থী হুতি বিদ্রোহীরা। আল জাজিরা খবরে বলা হচ্ছে, পঁচিশ মার্চ শুক্রবার স্থানীয় সময় বিকাল পাঁচটার দিকে একবার বুরাইন এলাকায় সৌদি আরব আরামকো ডিপোকে লক্ষ্য করে হামলা চালানোর ঘটনা ঘটে। এই জেদ্দা শহরেই রবিবার থেকে ফর্মুলা ওয়ান রেস শুরু করার কথা রয়েছে। ওই আয়োজন শুরু শুরু দুই দিন আগে ভয়াবহ এই হামলা কাণ্ডের শিকার হলো শহরটি। টুইটার দেওয়া পোস্টে হুতি বিদ্রোহীদের মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, আরামকোর ক্ষেপণাস্ত্র স্থাপনার রাগিব শোধনাগার ড্রোনের মাধ্যমে হামলা চালানো হয়েছে। এছাড়া রিয়াদের কিছু গুরুত্বপূর্ণ স্থাপনাতে হামলা চালানো হয়েছে। সৌদি তেল স্থাপনায় হুতিদের হামলা এটি প্রথম নয়। এর আগে ইয়েমেনে এই বিদ্রোহীদের হামলায় দেশটি তেল শিল্পকে নাজুক অবস্থায় পড়তে হয়েছিল। সূত্র পার্স টুডে।